আঠারোতম ওভারের খেলা চলছে বাংলাদেশের স্কোর তখন মোটামুটি রানা বল এবং এভাবে যদি চলতে থাকে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে টানা তৃতীয় জয় এশিয়া কাপে একটা ম্যাচ জিতেছিল এনশিওর করবে চলমান সিরিজের টানা দ্বিতীয় জয় পেয়ে সিরিজটাও নিজেদের করে নিবে ইকুয়েশনটা যখন এমন আঠারোতম ওভারের আজমতুল্লাহ ওমর জাই সেই ওভারটায় উইকেট বিলিয়ে দিয়ে এলেন মোহাম্মদ সাইফুদ্দিন শেষের দিকে তিনি যেন স্লগিং করতে পারেন দেখে নাসু মাহমুদকে উপরে তোলা নাসু মাহমুদ তার কাজটা মোটামুটি হান্ড্রেড স্ট্রাইক রেটে করে গেছেন সাইফুদ্দিন যেই বলে চার মারলেন পরের বলে নিরুহ একটা বলে উইকেট কিপারকে খুচি আউট হয়ে গেলেন এরপরে আরও এক উইকেটের পতন সাইফুদ্দিনের পর যখন আউট বাংলাদেশের শেষ দুই ওভারের ইকুয়েশনটা বারো বলে উনিশ করতে হবে শরীফুল ইসলাম পার্টনার অপর প্রান্তে নুরুল হাসান সোহানের নুরুল হাসান সোহান যেই ক্রিকেটার তার ক্যারিয়ারের টি টোয়েন্টি ক্যারিয়ারের পুনর্জন্ম হওয়ার পর চতুর্থ ম্যাচে ব্যাক করার সুযোগ পেলেন যা তিনটায় তিনি অপরাজিত থাকলেন এবং টানা দুই ম্যাচে এই যে বাংলাদেশ আজকে সিরিজে জিতব না আফগানিস্তানকে হারিয়ে আফগানিস্তান ভার্সেস বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজটা এখন বাংলাদেশের এই টানা দুই ম্যাচে ইম্প্যাক্টফুল উইনিং নকটা খেললেন নুরুল হাসান সোহান একটা ম্যাচে খারাপ করেছিল আপনারা আমার জাত নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে ব্যাটার তোর জন্যই ইয়ে খেলছে তোর সোহানকে নিয়ে কিছু বল আমার সোহানকে নিয়ে এখন বলছি শুনুন আমি সোহানকে ফিরাইনি ভাই সে তার পারফরমেন্সে বেড়েছে কিন্তু যারা মনে করেন রিয়াসাদের জন্য সোহান জাতীয় দলে আবার ব্যাক করেছে তাদের জন্য আমার এই আলোচনা যখন নুর আহমেদ বল করতে এলেন বারো বলে উনিশ রানের ইকুয়েশন ওই একটা ওভারে সোহান এবং শরীফুল তুলে নিলেন সতেরো রান বাকি আর মাত্র দু রানের দূরত্বে বাংলাদেশ এই দুটা রান হয়ে গেলেই বাংলাদেশের টানা দ্বিতীয় জয় এই সিরিজে হয়ে যাবে সোহান প্রথম যে কই গেছে ক্যামেরাও ভালোভাবে প্রেস করতে পারে নাই প্রেসার রিলিজ করা সেই ছক্কা বাংলাদেশকে জিতিয়েছে তার আগেও তিনি ছক্কা মেরেছে কিন্তু তম ওভারে প্রথম বলে মারা ছক্কাটা পুরো বাংলাদেশের কনফিডেন্স অ্যান্ড কম্পং দূর দূর নিঃশ্বাস বাংলাদেশ জিততে পারবে তো

সেখান থেকে হচ্ছে দৌড়ে একটা এক্সট্রা রান সোহানের ক্ষিপ্রতায় যখন তিনি স্ট্রাইকিং এন্ড থেকে নন স্ট্রাইকিং এন্ডে দ্বিতীয় এক্সট্রা রানের জন্য দৌড়াবেন বাইরে দৌড়াবেন যাওয়া শরিফুল নন স্ট্রাইকিং এন্ডে পরে যাওয়া ফরিফুল দৌড়ে কমপ্লিট করলেন যে বলটা হয়নি ওয়াইডের কারণে একটা রান ওয়াইড এর কারণে সাথে আরো দুটা রান অ্যাড হলো বাংলাদেশের ওই এক বলের মধ্যেই অ্যাড হয়ে গেল ছক্কার সাথে আরো তিন রান নয় রান প্রেসার সোহান যখন থাকেন অন লাস্ট ম্যাচে তেইশ রানের ইনিংস খেলেছিলেন দলকে জিতিয়ে শেষ পর্যন্ত মাঠ ছেড়েছিলেন যেভাবে তার আন অর্থোডক্স শট খেলছিলেন অনেকেই নানা তাকে ব্যঙ্গাত্মক ভাবে তাকে বর্ণনা করার চেষ্টা করেছেন সোশ্যাল মিডিয়ায় সেই লর্ড সোহান তো সত্যি সত্যি সার্জে আজকে লড়ে পরিণত হলেন এই বাংলাদেশের সোহান যদি না থাকতেন লাস্ট ম্যাচে ও আজকের ম্যাচে বুকে হাত দিয়ে বলতে পারবেন যে বাংলাদেশ এই ম্যাচটা বের করতে পারত আগের ম্যাচটা বের করতে পারতো পারতো না ভাই শরীফুল যখন ব্যাট করছিলেন সোহান যখন অপর প্রান্তে ওই যে একটা ছক্কা নন স্ট্রাইকিং ইন থেকে শরীফুল দেখেছেন দেখেছেন কিভাবে পেটানো যায় নূরের বলে শরিফুল ও স্ট্রেইটে চার মেরে দিলেন শরিফুল যেন তখন সোহানের থেকেও বেটার ব্যাটার হয়ে গেলেন শরীফুলকে দেখে মনে হচ্ছিল বোলিং এর থেকেও ব্যাটিং করাটা যেন তার কাছে অনেক বেশি সহজ আর আনন্দের পার্টনার যদি এমন হন পার্টনার যদি হৃদয়ে ইনিং নিয়ে খেলাটা খেলেন পার্টনার যদি কঠিন সিচুয়েশনকে সহজ করে তোলেন তাহলে অপর সঙ্গীর জন্য কঠিন কাজটা সহজ হয়ে যায় আজকে এই ম্যাচটায় নুরুল হাসান সোহান যে রোল প্লে করেছেন যেভাবে শরিফুলকে খেলিয়েছেন নিজে খেলেছেন প্রেশার রিলিজ করেছেন যখন তিনি একটা সিঙ্গেল নিয়ে শরিফুলকে স্ট্রাইকে দিলেন ধারাবাস্যকার বলছেন কেন এই সিঙ্গেলটা নেওয়ার দরকার ভাই তখনও বাংলাদেশে আরো দুই উইকেট রয়েছে আর শরীফুল আমাদের লম্বায় যতটা ছিল তার থেকে অনেক বড় বড় দূরে দূরে মারতে পারেন সেই কনফিডেন্সের জায়গা আউট ফাউল যারা কমেন্ট করতে এখানটায় এসেছেন অনেকে চিনি না সত্যি কথা তাদের থেকে অন্তত আমাদের ক্যাপ্টেন সোহান অনেক ভালো জানেন ক্যাপ্টেন বলছে এই কারণেই যে এই দলটার ক্যাপ্টেন হওয়ার যোগ্য কোন দাবিদার হচ্ছেন তিনি লিটন কুমার দাসের অনুপস্থিতিতে জাকের আলীর থেকে উইকেটের পেছনে কিংবা ক্যাপ্টেনসিতে কিংবা ফিনিশিং বলে নুরুল হাসান সোহান যে মোর বেটার অপশন টানা দুই ম্যাচ জিতিয়ে যেন সেটাই প্রমাণ করে দিলেন খেয়াল করে দেখুন যে আজকের এই ম্যাচটা যেভাবে বাংলাদেশ খেলেছে আজকের এই ম্যাচে বাংলাদেশ যেই প্রেশারে করেছে তিনটা উইকেট নেই এবং এই তিন উইকেটের পতন হলো কি অল্প সময়ের মধ্যে ছয় ঘরের মধ্যে তিনজন নেই যখন এই সিচুয়েশনটা ক্রিয়েট হয় যখন পুরো দল আলটিমেটলি এমন একটা প্রেশারে পড়ে যায় যে আগের ম্যাচে দুই হাফ সেঞ্চুরি আর একশো রানের পার্টনারশিপ করা ইমন তালিম নেই তারা না থাকলে যিনি দাঁড়িয়ে যান সেই সাইফ হাসানও নেই ঠিক তখন আসলে ভরসার পেন্ডুলামটা এদিক সেদিক যখন বুলছিল সেটাকে স্থির করার দায়িত্ব নিয়েছিলেন স্বামী হোসেন পাখোর আর ক্যাপ্টেন জাকের জাকের অবশেষে জেগে উঠেছেন টাইটানিকের জ্যাক ডুবে গেলেও জাকের শেষ পর্যন্ত বাংলাদেশকে ডুবতে দেন নাই ওই যে পার্টনারশিপ ছাপ্পান্ন রানের পার্টনারশিপ সেই পার্টনারশিপটা বাংলাদেশের মেডেলের ভরসা হিসেবে কাজ করেছে স্বামী হোসেন পাথরের স্ট্রাইক স্ট্রাইক রোটেশন শামী হোসেন পাখোরের পিটুনি শামী হোসেন পাথরের একশো পঞ্চাশ স্ট্রাইক ব্যাট করা এভরিথিংস আইন জাস্ট তিনি যেভাবে আউট হয়েছে সেটা কোনোভাবেই কাম্য না

অসাধারণ ছিল শেষের দিকে যেভাবে একটা হয়েছিল তারা যখন পার্টনারশিপ করছেন যে বাংলাদেশ কিভাবে এগারো প্লাস ইকোনমিতে রান দিয়েছেন উইকেট টেকিং হলেও অন্যদের জন্য একটা ভয়াবহ সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল বাংলাদেশ টিমে এই ম্যাচে আমি মনে করি মোস্তা শেষের দিকে কামব্যাক করার চেষ্টা করলেও ম্যাচ বিবেচনায় উইকেট বিবেচনায় আউটফিল্ডের ধরন কিংবা আকৃতি বিবেচনায় মুস্তাফিজের থেকে মোর ইম্পর্টেন্ট হতে পারতেন আজকের দিনও তানজিম সাকিব কেন তিনি খেলেন নাই আমি জানি না আজকের দিনও বাংলাদেশ দল একটা দারুণ শিক্ষা পেলো অভিজ্ঞতা পেল সেটা হচ্ছে চাপকে কিভাবে জয় করতে হয় যখন টানা তিন উইকেট চলে গেল যাওয়া তারপরে আর পার্টনারশিপ হয় না পার্টনারশিপ হয় একদম শেষে গিয়ে নবম উইকেটে দুই উইকেটে জয় এনচর করার ক্ষেত্রে সেই পার্টনারশিপ সোহানের সাথে করেন শরীফুল আর সেই পার্টনারশিপে লাল সবুজের পতাকা আরো একবার আরো বামিরাতের সার যায় রাতের বেলা তুলতে থাকে প্রবাসীদের হাতে অসাধারণ খেলেছে বাংলাদেশ আই লাভ সোহানিমাইস কেন ফাইট করি কেন কাদের জন্য করি এগুলো সময় সময় প্রমাণিত হয় আর আপনারা প্রমাণ করে দেন আমি প্রমাণ করার পরেও আমি শুধু ভিমের জন্য এসব করি না রে ভাই রিয়াদকে ফেরানো সোহানের জন্য যুদ্ধ করা প্রত্যেকটা জায়গায় রিয়াসাদিম এখান থেকে কাজ করেছে অন্য কোনো কারণে না সবাই ভালো থাকবেন